তো এই ক্ষণস্থায়ী দুনিয়া আমরা এসেছি, আমাদেরকে আবার সেই পরকালীন জীবনে ফিরে যেতে হবে। এর কোনো নিশ্চয়তা নেই যে আমরা সারা জীবন পৃথিবীতে থাকব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, আবার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাবেন। দিন যতই যাচ্ছে ততই আমরা ব্যস্ত হয়ে পড়ছি। আমাদের ব্যস্ততা আমাদের আঁকড়ে ধরেছে। কোন সময় কোন ইবাদত করতে হবে সেটা আমাদের বিবেকে নাড়া দেয় না। ফজরের সময় চলে যায় ঘুমে, জোহরের সময় চলে যায় কাজে, আসরের সময় চলে যায় বিভিন্ন কাজের ব্যস্ততার মধ্যে। কিন্তু সঠিকভাবে আল্লাহর ইবাদত করতে হবে সেটা আমাদের আয়ত্তে নেই বললেই চলে, কারণ আমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি। যখন একজন মানুষ পৃথিবীর এই ভোগ বিলাসিতার জীবনকে বেশি প্রাধান্য দেবে, তখন তার পরকালীন জীবনটা তার ভেতর থেকে, তার অন্তর থেকে, তার ব্রেন থেকে উঠে যাবে। তখন তার উদ্দেশ্য হবে, আমার দুনিয়াতে আসার একটাই উদ্দেশ্য, ইনকাম করব, নিজে খাবো, নিজের পরিবার পরিচালনা করব, এটাই মনে হয় জীবন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। হে পৃথিবীর মানুষ শোনো, তোমরা যে এই দুনিয়ার জীবনকে, এই ক্ষণিকের 60 বছরের জীবনকে প্রাধান্য দিচ্ছ, তো এটা তোমাদের সর্বত্র কি থাকবে? তো আল্লাহ রাব্বুল আলামিন পরের বাক্যে বললেন, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। এই দুনিয়ার জীবনের চেয়ে পরকালীন জীবন অধিক অধিক বেশি উত্তম। কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে মানুষ বাঁচে কত বছর, সে বলবে 60 থেকে 70 বছর, 80 বছর, জোর 100 বছর, না হয় 150 বছর বাঁচলো, তারপরে তো ওই পৃথিবীতে থাকবে না, মারা যাবে। তো আমরা দুনিয়াতে এমনভাবে চলি, মনে হচ্ছে যে আমরা মনে হয় দুনিয়াতে সারা জীবন থাকবো। আমাদের কাজকর্ম, ব্যবহার, আচার আচরণে এরকম বোঝা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, দুনিয়াকে আমরা ক্ষণিকের জন্য চিরস্থায়ী মনে করলেও এই দুনিয়া কিন্তু আমাদের চিরস্থায়ী নয়, চিরস্থায়ী থাকার জায়গা নয়। আমাদের থাকার জায়গা হলো পরকালীন, পরকালের জীবন, জান্নাত না হয় জাহান্নাম। যদি ভালো কাজ করি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন, যদি খারাপ কাজ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম দুনিয়াকে ঘিরে আমাদের অনেক পরিকল্পনা। কেমন পরিকল্পনা? যদি একটা ব্যক্তি ইনকাম করতে না পারে বা ভালো আয় উপার্জন করতে না পারে, তাহলে কি করে? তার ভাইয়ের কাছে পরামর্শ নেয়, তার পিতার কাছে পরামর্শ নেয়, আরও অন্যান্য মানুষ রয়েছে, কি করা যায়, কীভাবে ইনকাম করা যায়, কীভাবে ভালোভাবে চলা যায়, কীভাবে ভালো উপার্জন করা যায়, কীভাবে ভালো খাওয়া যায়, ভালো থাকা যায়, ভালো পরিবেশ তৈরি করা যায়, ভালো একটা বাড়ি হয়, এই নিয়ে আমরা চিন্তা করি। কার সাথে শেয়ার করি? পিতা মাতা ভাই বোন এদের সাথে বা অন্যান্য মানুষের সাথে আমরা কি শেয়ার করি যে কি করা যায়, দুনিয়াতে বেঁচে থাকলে আমাদের কি করা প্রয়োজন, কিভাবে আমাদের 2 টাকা ইনকাম হবে, এই নিয়ে আমরা ব্যস্ত থাকি। এই 60 বছর জীবন পরিচালনা করার জন্য আমাদের এত পরিকল্পনা, কিন্তু দেখেন আমাদের মৃত্যুর পর কি হবে, অখৈরু ওয়া আবকা, পরকালীন জীবনে কি হবে, এই নিয়ে আমাদের কোনো চিন্তা হয় না। একজন মানুষকে চিন্তা করলে দেখবেন সে পরকালীন জীবন নিয়ে কখনো চিন্তা করবে না, সে কখনো ভাববে না যে ভাই কারোর সাথে শেয়ার করে না যে ভাই পরকালে কি হবে, কি হবে আমার মৃত্যুর পর, এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো কিনা, এই নিয়ে কিন্তু দেখবেন কারোর সাথে কেউ কখনো শেয়ার করে না। কি শেয়ার করে দেখবেন একটা লোক চিন্তায় বিমগ্ন, যে ভাই কি চিন্তা ভাই, যে ভাই ইনকাম করতে পারছি না, পরিবারের অবস্থা খুব খারাপ, বা পরিবার অসুস্থ রয়েছে, টাকা পয়সা প্রয়োজন, এই যে দুনিয়াবি চিন্তা। কিন্তু দেখেন আমরা দুনিয়াবি চিন্তায় বিমগ্ন থাকি, কিন্তু পরকালীন জীবন নিয়ে, মৃত্যুর পরের জীবন নিয়ে কখনো চিন্তা করি না। আমাদের ব্রেনের মধ্যে।